আসসালামু আলাইকুম। আজকে আমি যশোর বোর্ড দুই হাজার পঁচিশ গণিত সৃজনশীল অংশের ক বিভাগের দুই নম্বর প্রশ্নটি সমাধান করাবো। দেখো, প্রশ্নের উদ্দীপকে লেখা আছে L M N O T ক্রমিক সমানুপাতিক এবং পি সমান root over four plus three x comma Q সমান root over four minus three x. ক নম্বর প্রশ্নে আছে লগ এক্স ভিত্তিক পঁচিশশো সমান চার হলে এক্স এর মান নির্ণয় করো। খ নম্বর প্রশ্নে লেখা আছে প্রমাণ করো যে L square plus M square minus N square into M square plus N square minus T square সমান L M plus M N minus N T whole square. এবং গ নম্বর প্রশ্নে লেখা আছে এ সমান P plus Q by P minus Q হলে প্রমাণ করো যে X equal eight A divided three A square plus three. তাহলে ক নম্বর প্রশ্নের সাথে কিন্তু উদ্দীপকের কোনো মিল নেই। ক নম্বর প্রশ্নটি সমাধান করা যাক। দেওয়া ছিল লগ এক্স ভিত্তিক পঁচিশশো সমান চার, এর একটা লগারিদমের সূত্র আছে লগ এ এ ভিত্তিক এক্স ইকুয়াল পি হলে X equal A to the power P. তাহলে এই সূত্র অনুযায়ী পঁচিশশো সমান X to the power four হয় বা X to the power four সমান পঁচিশশো। এখানে যেহেতু পাওয়ার ফোর আছে তাহলে এটাকে আমরা একটু ভেঙে লিখি, এক্স স্কোয়ার তার মাথায় স্কোয়ার, তাহলে আমরা পাই হলো ফোর, স্কোয়ারটা ওই পাশে গেলে রুট হয়, পঁচিশশোকে রুট করলে পাই পঞ্চাশ, আবার স্কোয়ারটা ওই পাশে পাঠালে আবার রুট হয়, পঞ্চাশকে রুট করলে হয় ফাইভ রুট ওভার টু। এটা কিন্তু নর্মাল ক্যালকুলেটরে দেই না, অর্থাৎ নয়শো একানব্বই ইএস প্লাস যে ক্যালকুলেটরগুলো আছে সেইগুলোতে এইগুলো এই মানগুলো দেই, কিন্তু বাকি ক্যালকুলেটরে এটা দেই না। এটার জন্য রাস্তাটা কি, দেখো পঞ্চাশ লিখে রাখিছি, এটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রথমত এটা জোড় সংখ্যা ছিল, এটাকে দুই দিয়ে ভাগ করো তাহলে পাই কত পঁচিশ, আবার এটা বিজোড় সংখ্যা তিন দিয়ে যায় না, তাহলে পাঁচ দিয়ে চেক করো, পাঁচ পাঁচা পঁচিশ, প্রতি জোড়া থেকে একটা মান আসবে, তাহলে পাঁচ আর পাঁচের জোড়া থেকে পাঁচ আসলো, দুই যেটা সিঙ্গেল থাকবে সেটার মাথায় রুট আসবে, মানে দুইয়ের মাথায় রুট আসবে, অর্থাৎ অ্যান্সারটা হবে কত ফাইভ রুট ওভার টু। এবারে খ নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্নে ছিল প্রমাণ করো যে L square plus M square. এই যে প্রশ্নটি সমাধান করতে হবে কিন্তু এক নম্বর উদ্দীপক দিয়ে। এক নম্বর উদ্দীপকে ছিল L M N O T ক্রমিক সমানুপাতিক, তাহলে শুরুতে আমরা লিখে নিই যে এল এম এন ক্রমিক সমানুপাতিক, অর্থাৎ আমরা লিখতে পারি L by M equal M by N equal N by T. এবার দেখো এটা সমান আমরা কে ধরে নিলাম, তাহলে খেয়াল করো তো এখানে L by M by M by N সমান N by T is equal to K, মানে প্রত্যেকটা সমান কে হবে। এখান থেকে আমরা লিখতে পারবো এল বাই এম সমান কে, আবার এম বাই এন সমান কে, আবার এন বাই টি সমান কে। আমরা এটাকে একটু রাইট সাইড থেকে ক্যালকুলেশন করব। এখান থেকে দেখো কে এর নিচে ওয়ান আছে, ওয়ানের সাথে এন গুণ হবে এন ইকুয়াল টি কে। এবার এই এন এর মানটা এই জায়গায় বসিয়ে দেবো। দেখো এম ইকুয়াল এন কে লেখা যায়, এম ইকুয়াল এন কে লেখা যায়। এই এন এর পরিবর্তে আমরা বসাবো টি কে, এন এর পরিবর্তে বসাবো টি কে। তাহলে টি আর কে আর তার সাথে কে রয়েছে, তাহলে টি কে স্কোয়ার পাই। এম এর মান পাইলাম কত? টি কে স্কোয়ার। এবার খেয়াল করো, এখান থেকে যদি আমরা সলভ করতাম তাহলে L is equal to M K হতো কোনাকুনি গুণ করলে। এম এর জায়গায় যদি তুমি টি কে স্কোয়ার বসিয়ে দাও আর তার সাথে একটা কে ছিল, তাহলে আমরা ফাইনালি মান পাবো L is equal to T K cube. এবারে বাম পক্ষ, বাম পক্ষে কী ছিল দেখো, L square plus M square minus N square into M square plus N square minus T square. এবার প্রত্যেকটির মান বসিয়ে দাও। দেখো এল এর মান ছিল এল টি কে কিউ, তার মাথায় হোল স্কোয়ার দাও এই স্কোয়ারটা, প্লাস এম এর মান ছিল টি কে স্কোয়ার, তার মাথায় স্কোয়ার দাও, মাইনাস এন এর মান ছিল কত টি কে, তার মাথায় স্কোয়ার দাও। এখানে সেমভাবে মানটা বসিয়ে দাও। দেখো এম এর মান ছিল টি কে স্কোয়ার, তার মাথায় স্কোয়ার প্লাস এন এর মান ছিল টি কে, তার মাথায় স্কোয়ার মাইনাস টির কোনো মান ছিল না, তাহলে সরাসরি টি স্কোয়ার বসিয়ে দাও। এবার দেখো এই স্কোয়ারটা কিন্তু দুইটার মাথায় ভাগ আছে, টি এর মাথায় দুই দিলে পাই আমরা টি স্কোয়ার, আর এখান থেকে তিন দুগুণে ছয়, কে কে সিক্স, পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়। এখান থেকে পাই কত T square K four minus T square K square. এখান থেকে পাচ্ছি T square K four plus T square K square minus T square. এবার এখান থেকে এই প্রথম অংশটা থেকে দেখো টি স্কোয়ার কে স্কোয়ার সবার মাঝে মিল আছে, তাহলে আমরা T square K square common নিতে পারি। এখান থেকে টি স্কোয়ার কে স্কোয়ার যখন নিয়েছি, এখানে কে ছিল ছয়টা, থাকবে আর কয়টা চারটা। কমন নেওয়া মানে আসলে ভাগ করা। কে সিক্সের সাথে যদি কে টু ভাগ করো তাহলে কে ফোর হয়, কে ফোরের সাথে যদি কে টু ভাগ করো তাহলে কে স্কোয়ার হয়, আর এই পুরো রাশির সাথে এটা ভাগ দিলে দেখো ওয়ান চলে আসে। এখান থেকে আমরা টি স্কোয়ার কমন নিতে পারি, তাহলে এখানে পাচ্ছি কত K four plus K square minus one. এখানে খেয়াল করো পুরোটাই হলো গুণ সম্পর্ক আছে, তাহলে এখানে খেয়াল করো টি স্কোয়ার আর টি স্কোয়ার গুণ করলে আমরা পাই T four into K square. এখান থেকে K to the power four plus K square minus one, এখানেও সেম জিনিস আছে, K to the power four plus K square minus one, দুইটাই যেহেতু সেম জিনিস তাহলে এটা হোল স্কোয়ার আসবে। ফাইনালি পাচ্ছি T four power T power four into K square into K four plus K square minus one তার হোল স্কোয়ার। ডান পক্ষ L M plus M N minus N T whole square. এবার মান বসিয়ে দাও, এল এর মান ছিল টি কে কিউ ইন্টু এম এর মান ছিল T K square plus M এর মান ছিল T K square into N এর মান ছিল টি কে মাইনাস এন এর মান ছিল টি কে ইন্টু কে এর মান, টির কোনো মান নাই, টির বসিয়ে দিলাম। দেখো এখান থেকে টি আর টি গুণ করলে হয় টি স্কোয়ার, কে কিউ আর কে স্কোয়ার গুণ করলে হয় কে ফাইভ, প্লাস টি আর টি গুণ করলে হয় টি স্কোয়ার, কে স্কোয়ার আর কে গুণ করলে হয় কে কিউ, মাইনাস টি আর টি গুণ করলে হয় টি স্কোয়ার, এর সাথে ছিল কে। এবার দেখো এই ভিতরের অংশটা থেকে সবার মাঝ থেকে টি স্কোয়ার কে কমন নিয়ে যায়, তাহলে এখানে দেখো টি স্কোয়ার নিয়ে নিছি, আর এখানে থাকবে কি শুধুমাত্র K to the power four, একটা কে নিয়েছি, তাহলে আর চারটা অবশিষ্ট থাকবে, এখানে একটা নিয়েছি তাহলে দুইটা থাকবে, মাইনাস এই পুরোটাই নিয়ে নিছি, এই কারণে এখানে ওয়ান থাকবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাথায় হোল স্কোয়ার দাও। এবার দেখো এই হোল স্কোয়ারটা দুইটার মাথায় আছে, তাহলে খেয়াল করো এই হোল স্কোয়ারটা যদি আলাদা করে ভাগ করে দেওয়া হয় তাহলে টি স্কোয়ার তার মাথায় স্কোয়ার মানে হলো টি ফোর কে স্কোয়ার, এই পুরোটার মাথায় হোল স্কোয়ারটা ভাগ করে দাও, তাহলে দুইটা পক্ষ কিন্তু মিলে গেছে, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। গ নম্বর প্রশ্নে দেওয়া আছে পি সমান সমান root over four plus three X, Q সমান সমান root over four minus three X. আবার একটা কথা লেখা আছে যে এ সমান সমান P plus Q by P minus Q. তাহলে শুরুতে এটাকে আমরা একটু যোজন বিয়োজন করব। যোজন বিয়োজনের নিয়মটা কি দেখো, লব যোগ হর বাই লব বিয়োগ হর। তাহলে এখানে লব আছে এ, হর আছে ওয়ান, তাহলে লব যোগ হর মানে A plus one by A minus one, লব হলো পুরোটা মানে পি প্লাস কিউ প্লাস হর, হর মানে হলো পি মাইনাস কিউ। এবার দেখো লব বিয়োগ হর, লব মানে হলো পি প্লাস কিউ, হর মানে হলো পি মাইনাস কিউ, এর আগে একটা মাইনাস আসবে, মাইনাস আসলে চিহ্ন পরিবর্তন হবে, এখানে হবে মাইনাস পি প্লাস কিউ। তাহলে আমরা পাচ্ছি A plus one divided A minus one, এখান থেকে মাইনাস কিউ আর প্লাস কিউ কাটা যায়, পি আর পি যোগ করলে টু পি, প্লাস কিউ আর মাইনাস এখান থেকে কাটা যাচ্ছে হলো মাইনাস পি আর প্লাস পি, তাহলে থাকছে টু কিউ, কিউ আর কিউ যোগ করলে টু কিউ, দুই দুই কেটে দাও, তাহলে পাচ্ছি কত আমরা A plus one divided A minus one সমান পি বাই কিউ। এবার পি আর কিউ এর মান বসিয়ে দাও, পি এর মান ছিল root over four plus three X, Q এর মান ছিল root over four minus three X. Root তোলার জন্য আমরা এটাকে বর্গ করব, বর্গ করলে দুই পাশে স্কোয়ার দাও, এখানে দেখো সূত্র আসে A square plus two A B plus B square, নিচে আসে A square minus two A B plus B square. এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। A square plus two A B plus B square, এটা হলো A square minus two A B plus B square. Square আর রুটে কাটা যায়, তাহলে ফোর প্লাস থ্রি এক্স থাকে, এখানে স্কোয়ার আর রুটে কাটা যায়, তাহলে থাকছে কত ফোর মাইনাস থ্রি এক্স। এবার আরেকবার যোজন বিয়োজন করতে হবে, যোজন বিয়োজনের নিয়ম হলো লব যোগ হর বাই লব বিয়োগ হর। লব ছিল কত A square plus two A plus one plus Har, plus হলে চিহ্নের পরিবর্তন হবে না, অর্থাৎ যা থাকবে তাই হবে, plus A square minus two A plus one. এবার লব বিয়োগ হর, লবে ছিল কত A square plus two A plus one minus হর, হরের চিহ্নগুলো পরিবর্তন হবে, এ স্কোয়ার ছিল প্লাস হবে মাইনাস, টু এ ছিল মাইনাস হবে প্লাস, প্লাস ওয়ান ছিল মাইনাস ওয়ান হবে। এবার রাইট সাইডে দেখো ফোর প্লাস থ্রি এক্স, এটা ছিল লব, লব যোগ হর যোগ হর, হরের চিহ্ন পরিবর্তন হবে না, যা আছে তাই হবে। ফোর মাইনাস থ্রি এক্স, লব বিয়োগ হর, লবে ছিল ফোর প্লাস থ্রি এক্স বিয়োগ হর, তাহলে চিহ্ন পরিবর্তন হবে, প্লাসের জায়গায় মাইনাস হবে, মাইনাস ফোর এক্স, মাইনাসের জায়গায় প্লাস হবে, প্লাস থ্রি এক্স। এবার দেখো একটু কাটাকাটি করা যায়, minus two A plus two A কেটে যায়, এখান থেকে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যায়, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যায়, এখান থেকে minus three X plus three X কাটে, এখানে মাইনাস ফোর প্লাস ফোর কাটে। অবশিষ্ট কী পায় দেখো, উপরে এ স্কোয়ার যোগ এ স্কোয়ার মানে টু এ স্কোয়ার, এক আর একে দুই, নিচে দেখো টু এ আর টু এ যোগ করলে ফোর এ, এখান থেকে চার আর চার যোগ করলে আট হয়, থ্রি এক্স আর থ্রি এক্স যোগ করলে সিক্স এক্স হয়। এখান থেকে একটু টু কমন নাও, তাহলে আমরা যদি টু কমন নিতাম তাহলে পেতাম কি দেখো তো, A square plus one by four A, এখান থেকে দুই দিয়ে ভাগ করে দাও, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, তার মানে ফোর বাই থ্রি এক্স। এবার খেয়াল করো এখানকার দুই আর এখানকার চার কাটা যায়, তাহলে এখানে থাকছে কত, A square plus one by two A সমান সমান ফোর বাই থ্রি এক্স। এবার কোনাকুনি গুণ করো, থ্রি এক্সের সাথে এ স্কোয়ার প্লাস ওয়ানের গুণ হবে, থ্রি এক্সের সাথে এ স্কোয়ার প্লাস ওয়ান গুণ করলে three X into A square plus one রেখে দিলাম, আর এই চারের সাথে দুই গুণ করলে হয় আট, চার দুগুণে আট অর্থাৎ এইট এ। এবার খেয়াল করো এখান থেকে শুধু এক্স রেখে দিতে হবে, বাম সাইডে এক্স রেখে দিলে এটা ভাগ আকারে চলে যায়, তার মানে eight A divided three into A square plus one হয়। ওই থ্রিটা যদি এর সাথে একবারে গুণ করে দেওয়া হয় তাহলে থ্রির সাথে এ স্কোয়ার গুণ করলে হয় থ্রি এ স্কোয়ার, থ্রির সাথে ওয়ান গুণ করলে হয় থ্রি, তাহলে ফাইনালি পাচ্ছি X equal eight A by three A square plus three. এটাই কিন্তু প্রমাণের বিষয়বস্তু ছিল। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।